সবাই ভালো আছো তো? আজকের ভিডিও শুরু করা যাক, চলো দেখে নিয়ে যাক আজকের ভিডিওতে কি হচ্ছে। তো বন্ধুরা, তোমরা যেরকম দেখতে পাচ্ছ এখানে পরীর মামি আর প্রিয়া একসাথে গল্প করছে এবং তারা নিজেদের মধ্যে খুবই হাসি মজা করছে। তখনই এখানে চিঙ্কি আর পরি দৌড়ে দৌড়ে চলে আসলো। মামি মামি মামি, আরে কি হয়েছে রে তোদের? আরে আমাদের এখানে মেলাতে তোমরা নিয়ে যাবে না? আজকে তো শেষ। ও কিসের মেলা? আরে তুমি ভুলে গেলে? ও হ্যাঁ হ্যাঁ, ওই তো ভারত মাতার মেলা, যেটা হচ্ছে 26শে জানুয়ারি থেকে হয় আর পূর্ণিমাতে শেষ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, ঠিকই বলেছো, একদম ঠিক বলেছো। চলো চলো মেলাতে চলো। আচ্ছা ঠিক আছে, আমি তো রেডি হয়ে আছি, তোরা শুধু রেডি হয়ে নে, তারপরেই বেরিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, কি মজা কি মজা, ইয়ে ইয়ে ইয়ে। এই বলে চিঙ্কি আর পরি রেডি হতে চলে যায়। চ প্রিয়া রেডি হয়ে নে, আমিও রেডি হয়ে নি গিয়ে, আর একটুখানি রেডি হলেই হয়ে যাবে। ঠিক আছে। তবে পরি তুই যাই বল আর তাই বল, তোর থেকে ভালো জামা কিন্তু আমার হবে। হ্যাঁ তুই নাকি আমার থেকে ভালো জামা পরবি? আমার কত সুন্দর সুন্দর জামা আছে তুই জানিস। হ্যাঁ হ্যাঁ, ওই তো একখানা কি কালারের একটা ফ্রক আছে বিচ্ছিরি আর কি। হ্যাঁ আমার একটা জামা না আরো কিছু দেখবি আমার কত জামা। ঠিক আছে চ, মেলায় গিয়েই প্রমাণ হয়ে যাবে। আচ্ছা তাই তবে দেখা যাক। হি হা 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 হা। এইদিকে বন্ধুরা ওরা তো চারজনে মেলাতে চলে এসছে, এরপরে দেখা যাক কি হয়। তো ওরা মেলাতে ঢুকেই বলে, আরে আরে ওই সামনের দিকটাতেই মনে হয় আমাদের ভারত মাতার মূর্তিটা, তার পেছনেই মনে হয় মেলাটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, মেলাটা ওখানেই হচ্ছে, চলো। বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। আর বন্ধুরা এখানে আমাদের ভারত মাতা, তোমরা দেখতেই পাচ্ছ নেতাজি সুভাষচন্দ্র বোস, মায়ের বাহন আর মাতা। কি সুন্দর মূর্তিটা। হ্যাঁ হ্যাঁ পরি ঠিক বলেছিস, কি সুন্দর মূর্তিখানা। আরে দেখ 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 বাচ্চারা, কি সুন্দর না? আরে হ্যাঁ মামি ঠিক বলেছ, দারুণ দারুণ। আর তোমরা তো অবশ্যই জানো বাচ্চারা, এবং তোমাদের জন্য যারা আমাদের ভিডিও দেখছো, যে নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, তাই আমরা তার মূর্তিটি ভারত মাতার নিচে রেখে থাকি, যে আমাদের দেশের স্বাধীনতার জন্যে মায়ের কাছ থেকে আশীর্বাদ চাইছে। তো বলো বন্ধুরা, ভারত মাতা কি জয়। আচ্ছা মামি, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু একটা এগরোল খাবো আর ফুচকাও। আরে হ্যাঁ হ্যাঁ, আমিও খাবো, আর এরা দুজনও খাবে মনে হয়। হ্যাঁ আমরাও খাবো, আমরাও খাবো, কিন্তু আমার কিন্তু একখানা আরেকটা কথা আছে, আমি কিন্তু নাগরদোল্লাই চড়বো। আরে বাবা ঠিক আছে ঠিক আছে, সব চড়াবো সব চড়াবো, সব কিছু করবি। আচ্ছা ইয়ে ইয়ে কি মজা, আমি নাগরদোল্লা চড়বো। এ পরি, প্রিয়া দিদি তোরা চড়বি তো? হ্যাঁ হ্যাঁ আমরাও চড়বো, তুই চড়লে আবার আমরা চড়বো না কেন? ওরে বাবা, এখানে কি সুন্দর একটা খেলনা পাতি, তারপরে গয়না সাজুগুজুর দোকান। আমি এখান থেকে জিনিস কিনবো। মামি মামি এদিকে আসো তো।
হ্যাঁ যাই, দাঁড়া, বল কি হয়েছে? আমি না ওই পুতুলটা কিনবো। কি, তুই পুতুলটা কিনবি? ঠিক আছে দাঁড়া, দাম জিজ্ঞেস করি। ও দাদা, এটার দাম কত? এটার দাম মাত্র 50 টাকা, আপনি কিনে নিতে পারেন। আরে বাবা, বুড়োটা তো কিছু বলতেই পারছে না। যাক আমার, হ্যাঁ তো কত বললেন? 50 টাকা। ঠিক আছে, এই নিন 50 টাকা, পুতুলটা আমাকে দিয়ে দিন। নিয়ে নিন, নিয়ে নিন। ও এক মিনিট, আচ্ছা যেটা বলছিলাম তো পরি, তুই আমার সাথে ফালতু কথা বলিস না তো, আমি একটা কথা বলছি। বলছিলাম এটা 50 টাকায় হবে না কিন্তু, আমি 40 টাকা দেবো, বাচ্চা মেয়ের কথা বাদ দিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা পরি, তুই পুতুলটা তুলে নে, যেটা তোর পছন্দ তুই তুলে নে, এগুলো সবই 50 টাকা, তুই তুলে নে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে পরি তো পরির থেকেও বড় সাইজের একখানা পুতুল কিনে নিয়েছে। তো চলুন দেখে নিয়ে যাক এই পুতুলটাকে নিয়ে পরি কী করে। তো বন্ধুরা, এইটা দেখতে হলে তো আপনাদের আরেকটা ভিডিওর প্রয়োজন। তো আপনারাই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা আরেকটা ভিডিও চান কি না এর ব্যাপারে। ঠিক আছে বন্ধুরা, তো চলো দেখে নিয়ে যাক এবার ওরা শেষে কী করছে সবাই মিলে। তবে আজকে কিন্তু খুব মজা হলো, এগরোল আর ফুচকাটা খুব ভালো ছিল, আর পরীর এই খেলনাটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুব ঠিক বলেছিস, একদম ভালো বলেছিস। আমরা আজকে খুব মজা করলাম সবাই মিলে, খুব মজা হয়েছে। এই মেলাটায় আমরা প্রত্যেক বছর আসবো। হ্যাঁ হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই আসবো। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো করতে ভুলবেই না। আর বন্ধুরা, আমরা তোমাদের যদি এরকমই মজার মজার ভিডিও পেতে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো ওর জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এটুখানি, বাই বাই।